সংস্কার আর পুনর্গঠন যাই করেন, মানে উদ্দেশ্যটা হচ্ছে এগুলোকে প্রভাবমুক্ত করতে হবে। আপনি যে বিগত দিনে যে প্রভাব খাটিয়ে নির্বাচনগুলি চুরি করা হয়েছে, তো এটা প্রভাবমুক্ত করতে গেলে যারা প্রভাব সৃষ্টিকারী তাদেরকে তো সরাতেই হবে। না না, রোডম্যাপের আমরা তো শোনেন, আমরা একটা কথা বারবার বলছি, একটা যৌক্তিক সময়, একটা যৌক্তিক সময় তো না বোঝার কোনো কারো কারণ নেই। যারা যৌক্তিক মানুষ তারা যৌক্তিক সময় বুঝবে, না বোঝার কোনো কারণ নেই এখানে। এটা তো এই জন্য সময় বেঁধে দিলে মনে হবে আমরা কেন জানি একটা মনে হচ্ছে আমরা একটা ইয়ে সৃষ্টি করছি এখানে, চাপ সৃষ্টি। আমরা চাপ সৃষ্টি করছি না মোটেই, এটা বারবার বলতে চাচ্ছি। এই জন্য জিনিসটা আমরা ওপেন রেখেছি এবং যৌক্তিক সময় কেউ কাউকে বলতে হয় না। যারা বিজ্ঞ মানুষ তাদের যৌক্তিক সময় বোঝার যথেষ্ট ক্ষমতা আছে বলে আমরা মনে করি। এই জন্য আমরা ওই সময়টা বেঁধে না দিয়ে আমরা এটা ওপেন আছে, বাট ওই সময়ের মধ্যে একটা বিষয়টার একটা সমাধান তো স্বাভাবিকভাবে এটা তো একটা সময় গিয়ে করতেই হবে। তো সুতরাং যে বিষয়টা করতে হবে সেই বিষয়টাকে আমরা চাচ্ছি এটা এটার এটা এটা করার ক্ষেত্রে যে পদক্ষেপগুলো, যে উদ্যোগগুলো, সেগুলো তো দেখতে সবাই চাইবে স্বাভাবিকভাবে। এখানে তো যে উদ্যোগ, যে পদক্ষেপ, এটা তো বেশ কিছু পদক্ষেপ আছে, সেগুলো ক্রমান্বয়ে এগুলো সমাধানের দিকে তো আমাদের যেতেই হবে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সংস্কার আর পুনর্গঠন যাই করেন, মানে উদ্দেশ্যটা হচ্ছে এগুলোকে প্রভাবমুক্ত করতে হবে। আপনি যে বিগত দিনে যে প্রভাব খাটিয়ে নির্বাচনগুলি চুরি করা হয়েছে, তো এটা প্রভাবমুক্ত করতে গেলে যারা প্রভাব সৃষ্টিকারী তাদেরকে তো সরাতেই হবে। এবং যারা প্রভাব সৃষ্টি করেছে বাংলাদেশের মানুষের তো অজানা কিছু নয়, এগুলো সবাই জানা আছে। স্বাভাবিক, আপনি যদি নিরপেক্ষভাবে একটা নির্বাচন করতে চান, প্রভাবমুক্ত নির্বাচন করতে চান, যারা প্রভাব সৃষ্টি করে তাদেরকে তো সরাতেই হবে।